বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হেনস্থা করার প্রতিবাদে বৃহস্পতিবার খানাকুলের নারকেলতলা এলাকায় পথ অবরোধ করল বিজেপি। জানা গেছে, এদিন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের নির্দেশে আরামবাগ বন্দর চব্বিশ নম্বর রোডের নারকেলতলা এলাকার বিজেপি কার্যকর্তারা এই পথ অবরোধে সামিল হন। উপস্থিত ছিলেন স্থানীয় মণ্ডল সভাপতি সুদীপ বেড়া, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি সহ বিজেপির অন্যান্য কার্যকর্তারা।
জবাব চাই, জবাব দাও। বারুইপুরে শুভেন্দু অধিকারীর উপরে প্রাণঘাতী হামলা করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। তৃণমূল হায় হায়, তৃণমূল হায় হায়, তৃণমূল বাংলা থেকে দূর হটো, তৃণমূল বাংলা থেকে দূর হটো। তৃণমূল হটো, তৃণমূল হটো। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। সদরের নেতৃত্বে আজকের পথ অবরোধ চলছে, চলবে। তৃণমূল বাংলা থেকে দূর হটো, তৃণমূল বাংলা থেকে দূর হটো। সন্ধ্যের নেতৃত্বে আজকের পথ অবরোধ চলছে, চলবে। সন্ধ্যের নেতৃত্বে আজকের পথ অবরোধ চলছে, চলবে। সন্ধ্যের নেতৃত্বে আজকের পথ অবরোধ চলছে, চলবে। বারুইপুরে শুভেন্দু অধিকারীর উপর প্রাণঘাতী হামলা করা হলো কেন? পুলিশ মন্ত্রীদের জবাব চাই, জবাব দাও। বারুইপুরে শুভেন্দু অধিকারীর উপরে প্রাণঘাতী হামলা করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। তৃণমূল হায় হায়, তৃণমূল হায় হায়, তৃণমূল বাংলা থেকে দূর হটো, তৃণমূল বাংলা থেকে দূর হটো। তৃণমূল হটো, তৃণমূল হটো। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। সদরের নেতৃত্বে আজকের পথ অবরোধ চলছে, চলবে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।